2 ঘন্টার উপরে জার্নি শেষ করলাম। আপনারা কি লোকাল এলাকার স্থানীয়? রঙে রং মেখেছে, সেই রাস্তা দিয়ে আমরা যাইতেছি। মাছ কত করে?
ভাই মাছ 180, 200 টাকা করে বেচছি।
ওরে বাবা, এত দাম।
তালুকদারের বউ খুঁজতে খুঁজতে হাওরের বুক চিরে প্রকৃতির রানী মিঠামইন অষ্টগ্রামে যাইতাছি। তাহলে সম্পূর্ণ ভিডিওতে অবশ্যই সঙ্গেই থাকেন।
মানে বিনোদন। আর এই যে আমার সহকারী রেফারি তামিম, আর ওই যে আমার সহকারী আরেকজন রেফারি তামিম, মানে আমরা খেলা চালাইবার যাইতেছি। এবারে যে বিখ্যাত খেলা ভাই চালাই, অলরেডি কয়েকজন খেলোয়াড় আমরা দেখছি যে যাইতেছে। একটু হাই দাও, ভাঙ্গা ভাঙতে হাই দাও।
প্রথমে আমরা বুঝতে পারি নাই যে আজকে যে আমরা নৌকাটাতে উঠলাম, নৌকাটা মোটামুটি অর্ধেকটা লেঙ্গা, এর হাট হইছে দুর্বল, কেননা আমগর নৌকারে থুয়া সবাই মনে করুন আমগরে টিটকারি হইরা সাইডে ফালায় থুয়া যাইতাছে গা। সারি সারিবদ্ধভাবে নৌকা দিয়া নিকলি থেকে দর্শনার্থীরা যাইতাছে অষ্টগ্রাম, মিঠামইন এবং ইটনাতে। হাওরের বুকে দূর থেকে দেখা যাইতেছে এটা একটা গ্রাম, কিন্তু একেবারে বিচ্ছিন্ন অন্যান্য জনপদ থেকে। আর এদিকে এই পিলারগুলো দেখে প্রথমে ভাবছি মসজিদ বা মন্দিরের কোনো খুঁটি, কিন্তু পরে শুনলাম যে এটা আসলে নদীর সীমানা নির্দেশনা করে। হাওরের বুকে নৌকায় চড়ে মনের সুখে মাছ ধরতাছে এই হাওর জনপদের ছেলেগুলা। এক গ্রাম থেকে অন্য গ্রামে লোকাল লোকজন পারাপার করছে এই ছোট ছোট নৌকাগুলো দিয়া। একদিকে আমরা হাওরের সৌন্দর্য দেখতেছি, আর একদিকে এই বেচারা ঘুমায় অজ্ঞাত হয়ে গেছে। আর এই সাইডটা তো পার্সোনাল ফটোগ্রাফার ফটো তুলতেছে আর টিকটক করতেছে। তাদের জীবনে পার্সোনাল ফটোগ্রাফার নাই, তাগর লাগে দোয়ারি খুব তাড়াতাড়ি হয়ে যাক। সবই ঠিক আছে, কিন্তু বিড়ি খায়া যে শুট করতে হয় ক্যামেরাম্যানের, এটাই ফইলা দেখলাম। অনেকে আবার ঘোরাঘুরি শেষ করে চলে আসতেছে, আবার অনেকে সারিবদ্ধভাবে ধাক্কাধাক্কি করে যাইতেছে।
2 ঘন্টার উপরে জার্নি শেষ করলাম। নৌকার যে জার্নি, নৌকাটা একটু লেঙ্গা, সময়টা অনেক বেশি লাগছে। এটা হচ্ছে মিঠামইন অষ্টগ্রামের জেটি ঘাট।
মেশিন একটু দুর্বল।
মেশিন দুর্বল, যেরকম দুর্বল টেহাও কিন্তু দুর্বল পাইবা, মানে ডিসকাউন্ট পাইবা। আঙ্গর যে ছাত্রলীগের সেক্রেটারি, ঠিক আছে, উগান্ডার, হ্যাঁ কিন্তু টেহা কম দিব।
ইতিমধ্যে আমরা মিঠামইনের জেটি ঘাটে নৌকা ভিড়ানোর চেষ্টা করতেছি। আর এই ফাঁকটা দেখতেছি যারা দর্শনার্থীরা অনেকেই আছে এখানে গোসল টোসল করে ফ্রেশ হয়ে নিতেছে। একটা দুইটা নৌকা বললে ভুল হবে, শত শত নৌকা এখানে দর্শনার্থীদেরকে নিয়ে আসছে, আবার তাদের ঘোরাফেরা শেষ হইলে নেওয়া যাবে। একটা নৌকার মধ্যে খুব নাচা গান হইতাছে, এই বিষয়ে আমি কিছুই বলবো না। এদিকে বিমানের গতিতে সেক্রেটারি সাহেব মোটরসাইকেলটা টানা উড়ায় নিল।
সারাদিন ঘোরাফেরা নৌকার মাঝে এবং রোদের মাঝে আমরা মানে অক্লান্ত পরিশ্রম করে ক্লান্ত হয়ে গেছি। এখন অবশেষে আমরা আমাদের টিম লয়ে পড়ছি, যে গোসল করে আগে ওয়াশ নিজের শরীরটারে পরিষ্কার করে লই, তারপর খায়াম। খাওয়ার পরে হচ্ছে মিঠামইন অষ্টগ্রাম ঘুরাম এবং আপনার ঘরে সমস্ত কিছু দেখায়াম। ASHIK BAPARE মানে 100% পয়সা উসল না কোনটা কস্তারা বাইসা। ঘটনা হচ্ছে নিকলি মিঠামইন ঘুরবার আইছি পয়সা খরচ কইরা, এখন পয়সা উসল করতে হবে, এনার পানিরও ছাড় দিছি না, সুতরাং গোসল করে একদম শীতল হয়ে যাম, তারপর খাইয়াম ঘুরাম। একটা জায়গা বাইরে রাখতাম না, লাগে সারা রাত ঘুরে আজকে থাইকা পরে ঘুরাম। আর মুখটা তো এটা গাড়ি ভালো লাগে। আর আরেকটা বিশেষ কথা হচ্ছে এখানের পানি যেহেতু যতটা স্বচ্ছ ততটাই মনে করেন ঠান্ডা।
গোসল করে শরীরটারে শীতল করে পেটটারে শীতল করার জন্য মিঠামইন বাজারের দিকে যাওয়া শুরু করলাম। বাজারে ঢুকতেই প্রথমে পাইলাম কাঁচা লঙ্কা হোটেল, আর কোনো কথা নাই, ক্ষুধার্ত প্রাণীগুলা দৌড়ায় ঢোয়া শুরু করছে হোটেলের ভিতরে। আমিও দৌড়ায় ঢুকা প্রথমে ঢুকা বললাম রান্না করে কি কি রান্না করা আছে।
মাছ কত করে?
বাইন মাছ 180, 200 টাকা করে বেচছি।
ওরে বাবা, এত মাছ!
আর এটা 220 আয়ের মাছ, বোয়াল মাছ 200, মাছের মরিগন্ডা আছে, পাঁচ মিশালি গুঁড়া মাছ আছে, রাজহাঁসটা শেষ।
এই দিদিমণিটারে কিন্তু মাফিয়া ডনের মতো লাগতেছে, আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন।
এই সাইডটা হচ্ছে বাজার, এটা হচ্ছে অষ্টগ্রামের বাজার না বাজার। আমরা বাজারে না গিয়ে আমরা যে হাউজের যে রাস্তার দৃশ্য এটা দেখার জন্য বাড়িয়ে বসছি। আপনারা কি লোকাল এলাকার স্থানীয়? হ্যাঁ, তারা স্থানীয়, যা ভাবছি ঠিক তাই। স্বাগতম ইটনা মিঠামইন অষ্টগ্রাম।
ক্ষুধার্ত অবস্থায় কাঁচা লঙ্কার ভিতরে ইচ্ছা মতো খাইলাম আমরা সবাই। খাবারের মান খুব বেশি একটা ভালো তা কইতাম না, তবে দামটা অনেক বেশি আর সালাদ টালাদ কিচ্ছু পাইছি না। তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে আমরা অষ্টগ্রাম মিঠামইন ইটনার রূপ দেখার জন্য মোটরসাইকেল নিয়ে তাড়াহুড়া করে বাড়িয়ে পড়লাম। লালপরি, নীলপরি, কালাপরি, সাদাপরি, হুরপরি, কত পরি যে এখানে আছে, কিন্তু সবার কাম খালি একটা, এখানে আসার পর খালি সেলফি আর ছবি।
যাও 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 যাও, ওই যে বেশি আগে আবার নষ্ট হবে গাড়ি। হ্যাঁ যাও। আজকে প্রথম আইছি আমরা অষ্টগ্রাম মিঠামইন, এমন কিছু না, আগে একবার আসছি। আসলে এই জায়গাটা এমন যে পানি উঠলে বারবার আসবার মন চায়। রাষ্ট্রপতি আব্দুল হামিদ রে ধন্যবাদ জানাই যে সে তার নিজের এলাকা হইলো এমন সুন্দর একটা পরিবেশ করে দিছে যে আসলে দর্শনার্থীরা এখানে বারবার আইলেও তাদের মন ভরতো না।
তাই একটু প্রকৃতি উপভোগ করবো, এখানেও এটা শুরু হচ্ছে। যাই হোক, আমার কোনো দোষ নেই, সব দোষ আমার ক্যামেরার, কেননা রোমান্টিক দৃশ্যগুলো খালি আমার ক্যামেরার মাঝে আটকা যায়, আমি কি হরতাম কইজা। তিনটা উপজেলারে একত্রিত করছে এই গোল চত্বরটা, কিন্তু এই চত্বরটার পরিবেশ আমরা নোংরা করে ফালছি, কেননা আমরা বাঙালি যে এটার ঐতিহ্য রাখতে হইব। কাগজ টাগজ ফালায় একদম পরিবেশটা নোংরা করে ফালানো হয়েছে।
এটা হচ্ছে আমাদের আলপনা, সেই আজ রঙে রং মেখেছে সেই রাস্তাতে আমরা যাইতেছি।
রাস্তার মাঝ থেকে রঙগুলো উঠা দেওয়ার পরে রাস্তাটা কতটা বিচ্ছিরি দেখা যাইতেছে তা একবার আপনারা নিজ চোখে দেখেন এবং কাছে এসে দেখলে আরো বুঝতে পারবেন। এই দুইটা রোমান্টিক জুটি আমার দিকে তাকায় হালকা ভাইরাল হইতে চাইছে, তাই আমি হালকা ভাইরাল করে দিলাম।
এই কৃত্রিম রঙগুলা না থাকলে রাস্তাটা কতটা ভালো লাগতো, আর এইগুলার ফলে মাছ এবং পরিবেশের কতটা ক্ষতি হয়েছে। এইখানেও পার্সোনাল ফটোগ্রাফারের কারিশমা চলতেছে, যারা সিঙ্গেল তারা আমার লগে রাগ করেন না যে। মিঠামইনের প্রাকৃতিক সৌন্দর্যে পার্সোনাল ফটোগ্রাফারদের প্রাকৃতিক প্রেম আরো বেশি সুন্দর হয়ে উঠছে।
দর্শক, এটা হচ্ছে আমাদের যে ইটনা মিঠামইন অষ্টগ্রামের যে মূল ভূখণ্ডটা আছে, গোল চত্বর দেখেন বলে, এই জায়গা থেকে এই তিনটি রাস্তা তিন দিকে চলে গেছে, মানে তিনটি উপজেলা আপনারা জানেন। এখানে হচ্ছে আমাদের রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি এই হামিদ চাচা দেয়, হামিদ চাচা, আমি ওনার চাচা কই, এটাই এই চাচার একটা ভিত্তিপ্রস্তর স্থাপন করতেছে খুব সুন্দর করে, যে চাচার ফলক দিয়ে এই মোড়টারে খুব সুন্দর করে এটা নতুন উদ্বোধন হবে কিছুদিনের মধ্যে। আর এটা হচ্ছে অষ্টগ্রামের, এটা হচ্ছে মিঠামইন, আর এই দিকটা মনে হয় গেছে ইটনা আর কি, এই তিনটা সাইডে তিনটা গেছে। আর এখানে যত পর্যটকরা আছে অন্তত পক্ষে এই প্লেসটার মাঝে একবার হইলে আসে, এবং এই প্লেসটা অত্যন্ত সুন্দর।
প্রথমে ভাবছিলাম সুন্দরী আন্টিটা আমারে ডাকতেছে, পরে দিয়ে আমারে না, আমার সাথে ওনার জামাই ছিল, ওনারে ডাকতেছে। দুর্ভাগ্যক্রমে ওনার জামাইয়ের নাম আশিক, কিন্তু ব্যাপারই না, সর্দার।
Stop it.
একটু মনোযোগ দিয়ে আপনারা দেখেন, সাদা সাদা যে টুকরাগুলো আছে কাগজের, এই ময়লার কাগজগুলো যদি এখানে না ফালতো তাহলে কতটা সুন্দর লাগতো এই পরিবেশটা। ঘুরতে ঘুরতে আর পার্সোনাল ফটোগ্রাফারদের রোমান্টিকতা দেখে আমি তো আসল কথা ভুলে গেছি। আসল কথা হচ্ছে তালুকদারের জন্য বউ খোঁজা। শেষে একটা মাইয়া পাইছি তালুকদারের জন্য, আর এই মাইয়াটার ছবি তুললা তালুকদারের মারে না ফাটাইছি, দেখা যাক পছন্দ হয় কিনা। দর্শক যারা আছেন তারা কমেন্ট করে জানাইবেন মেয়েটা কি তালুকদারের লগে মানাইবো কিনা। এই গোল চত্বরে ছোটদেরকে ঘোড়ায় চড়ানোর জন্য সুব্যবস্থা আছে। ভাড়া কত টাকা ঠিক আমি জিজ্ঞেস করছি না, তবে ছোটরা এখানে আনন্দ পাওয়ার জন্য আরো অনেক কিছু আছে। ব্যস্ত লাগিয়ে গেছি, ওই যে দেখুন আন্টির জামাই সাথে দাঁড়ানো আছে।
সেই ভোর সকালে বাড়ি থেকে বের হইছি, এখন বিকাল গনায় একদম সন্ধ্যা, সূর্য ডুবে ডুবে অবস্থা, বুঝতেই পারছেন যে যাইতে হবে আবার প্রায় 70-80 কিলোমিটার দূরে হচ্ছে বাড়ি। তারপরে এখানে প্রায় 2 ঘন্টার রাস্তা হচ্ছে নদী, নৌপথ, রাত্রেবেলা তো বিভিন্ন সমস্যা হয় নদীর মাঝে, এটাও বুঝেন। এই কারণে একটু আগে ভাগে সন্ধ্যা থেকে আধা ঘন্টা বা 40 মিনিট আগে ভাগে বের হয়ে যেতে থেকে অষ্টগ্রাম মিঠামইন থেকে। রাষ্ট্রপতি আব্দুল হামিদ কাকা এমন সুন্দর করে এই এরিয়াটারে গঠন করতে, তারা এরিয়াটারে বারবার আসতে মন চাইবো। তো এখনো যারা আসেন না মিঠামইন অষ্টগ্রাম ইটনা, তারা অবশ্যই আসতে পারেন আব্দুল হামিদ কাকার এরিয়া।
আমরা ফিরে যাইতেছি নৌকার মাঝে ওঠার জন্য, আর বেরোয়ার সময় আমরা মিঠামইনের একটি বাঁধ, মানে বাঁধের উপর যে গ্রামীণ বাড়িগুলো আছে এটার উপর দিয়ে যাইতেছি। অবশেষে জেটি ঘাটে আইসা দেখি ম্যাক্সিমাম নৌকা এখান থেকে চলে গেছে, আমাদের মতো আর দু একটা নৌকা মাত্র খালি আছে, যারা আমরা একটু বেশি ঘোরাফেরা করে ফেলছি। বিকাল গনায় সন্ধ্যা, অল্প কিছুক্ষণের মধ্যে রাত হয়ে যাবে। আমরা নৌকাগুলো বাসায় দিলাম নিকলিতে যাওয়ার জন্য। সব মিলায় অষ্টগ্রাম মিঠামইন ইটনার আজকের ভ্রমণটা অনেক বেশি ভাল লাগছে আমগর কাছে। আপনাগর কাছে কিরম লাগছে আমি জানি না, অবশ্যই যদি ভাল লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, আর বেশি ভাল লাগলে একটা শেয়ার করে দিবেন।